তুমি কে আঙ্কেল? আমি এখানে কিভাবে এলাম?
আমি তোকে কিডন্যাপ করে এনেছি।
তাই?
হ্যাঁ।
কেন কেন?
তোর বাপকে শিক্ষা দিতে।
আমার বাবা তো এমনিতেই অনেক শিক্ষিত। আমার বাবা ডক্টর। তুমি আবার কি শেখাবে?
তুই এইভাবে পাকা পাকা কথা বলছিস, আমাকে দেখে তোর একটু ভয় লাগছে না?
তোমাকে দেখে ভয় পাবো কেন? আমার ফেস তো অনেক ফানি। <laughs> তুমি কি আমার কিডনি বার করে নেবে?
কি?
হ্যাঁ, আমি শুনেছি কিডন্যাপাররা নাকি বাচ্চাদের চোখ আর কিডনি বার করে বেচে দেয়। ও আঙ্কেল, তুমি কি সত্যি আমার পেট থেকে কিডনি বার করে নেবে?
তুই চুপ করবি?
কিডনি চাইলে নাও, আমি কিন্তু চোখ দিতে পারবো না।
আপনারা একদম চিন্তা করবেন না, আমরা যেভাবে হোক তোজোকে খুঁজে বার করবোই।
আপনি যা করবেন তাড়াতাড়ি করুন অফিসার। তোজো, তুই কোথায় সোনা? কোথায় তুই?
দেখো না পাপা, এই আঙ্কেলটা আমাকে কিডন্যাপ করে এনেছে।
তুমি আমার মেয়েকে কিডন্যাপ করেছো কেন?
সেটা তো আমি বলবো না। কি চাও তুমি? প্রতিশোধ।
প্রতিশোধ?
কেন মনে পড়ছে না তুমি কার কি ক্ষতি করেছো?
তুমি কি আমি জানি না, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার মেয়েটার কোনো ক্ষতি করো না।
এই ভয়টাই তো আমি দেখতে চাইছিলাম।
প্লিজ আমার মেয়েকে ছেড়ে দাও, তোমার যত টাকা লাগে আমি দেবো।
তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
তোজো, তোজো,
এটা খেয়ে নে।
আমি তো একা একা খেতে পারি না।
বেশি কথা না বললে চুপচাপ খা।
না, তুমি আমাকে কিডন্যাপ করে এনেছো, তুমিই খাইয়ে দেবে।
একদম চুপ। এটা মামার বাড়ি পেয়েছিস?
আঙ্কেল, তুমি আমাকে বকলে। যাও, আমি আর খাবোই না।
আরে আচ্ছা, সরি।
তুমি আমার সাথে কথা বলবে না।
সরি বললাম তো, আর বকবো না।
প্রমিস?
হ্যাঁ হ্যাঁ, প্রমিস।
দাও, এবার খাইয়ে দাও।
আহা করো।
আঙ্কেল, এই বক্সটায় কি আছে?
ওটা রেখে দাও।
কেন আঙ্কেল?
ওতে ভূত আছে, এখানে এসো খেয়ে নাও।
কোথায় ভূত? এটা তো খেলনা।
এ, বারণ করলাম না বক্সটা খুলতে।
তুমি কাঁদছো কেন আঙ্কেল?
এমনি।
এটা কে?
ওটা আমার ছেলে রাজু, এক মাস হয়ে গেল মরে গেছে।
তুমি ওকে অনেক মিস করো, তাই না আঙ্কেল?
তোজো!
আমি জানতাম তুমি এই বোকামিটা করবে। কি ভেবেছিলে লোকেশন ট্র্যাক করে আসবে আর তোমার মেয়েকে পেয়ে যাবে? এটা কখনোই হবে না। মেয়ে হারানোর যন্ত্রণায় আমি তোমাকে তিলে তিলে শেষ করব। এরপর আমার পিছনে পুলিশ নিয়ে আসলে আজ যে রক্তমাখা জামাটা পরে পেয়েছো, তার জায়গায় তোমার মেয়ের বডি পরে পাবে।
স্যার, বাড়িতে এই ছবিটা পাওয়া গেছে।